আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে খাবো হচ্ছে আমার শাশুড়ি চিতই পিঠা তৈরি করছিল, তো ওই পিঠাটাই খাবো। তো সাথে ছিল 4 রকমের ভর্তা, শুটকি ভর্তা, রসুন ভর্তা, কালো জিরা ভর্তা, আর সাথে ছিল হাঁসের গোস্ত, তার সাথে ছিল মাসকলাইয়ের ডাল। তো সব কয়টা খাবারই আমার অনেক পছন্দের। আর এই তো পিঠা নিয়ে নিয়েছিলাম। আর আমি এতগুলো পিঠা খাই নাই, যেহেতু আমি ডায়েটে আছি, আমি জাস্ট ভিডিও করার জন্য এতগুলো পিঠা নিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, ডালটা এত মজা হয়েছিল, আর অল্প করেই নিয়েছিলাম। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আর এটা আমি পুরোটাই শেষ করেছিলাম, অনেক মজা হয়েছিল খেতে। তো এবারে আমি পিঠা দিয়ে হচ্ছে ফার্স্টে সরিষা ভর্তা খেয়েছিলাম, এরপর নিয়েছিলাম কালো জিরার ভর্তা, আর কালো জিরার ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল। তারপর নিয়েছিলাম রসুন ভর্তা, আর এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা, আর এগুলো হচ্ছে হাঁসের গোস্ত, অনেক মজা হয়েছিল খেতে। আর আমি তেল নিইনি, তার জন্য এরকম শুকনো লাগছে। আর এগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল, ডালটাও খেতে অসাধারণ হয়েছিল। তো সবগুলো রান্নাই অনেক মজা হয়েছিল খেতে। আর এই তো এই যে হাঁসের মাংসটা খেয়েছিলাম, এত মজা হয়েছিল। তো আবার পরে কথা বলবো না, এখন আমি আমার খাওয়া শেষ করি। ভিডিও করতে করতে খাওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।